নাই, তারা মনে করে এটা ষড়যন্ত্র। তো এই হচ্ছে কি এদের অবস্থা। এখন তারা অত্যন্ত দুঃখজনক হলো সত্য যে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারকে তারা ম্যানেজ করতে সক্ষম হয়েছে যাতে তিনি ডক্টর ইউনূসের সঙ্গে দেখা না করেন, যেটা আমি মনে করি অবশ্যই অত্যন্ত একটা ভুল পদক্ষেপ এবং এটা ব্রিটিশ প্রধানমন্ত্রী উপলব্ধি করতে পারেন কিনা আমি জানি না। তাকে বোঝানো হয়েছে যে এই পাচারকৃত টাকা যদি ফেরত নেওয়ার চেষ্টা করা হয় তাহলে আপনার ক্ষতি হয়ে যাবে, কারণ যারা অনেক সমর্থক আছে যারা আবার ভোট দেয় লেবার পার্টিতে, এবং দ্বিতীয়ত টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশ সরকারের আনিত যে অভিযোগ, সেই অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেই স্যার কিয়ার স্টারমার মনে করেন এবং তিনি একাধিকবার বলেছেন যে সংবাদ মাধ্যমে যে আমি টিউলিপের পাশে আছি। তিনি বলতে পারতেন এইভাবে যে আচ্ছা, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে যেসব অভিযোগ আছে সেসব অভিযোগ যদি প্রমাণিত হয় তাহলে আমরা ব্যবস্থা নিব। এটা তিনি না বলে তিনি বলছেন আমরা টিউলিপ সিদ্দিকের পাশে আছি। তো এই হচ্ছে কি অবস্থা। এখন দর্শক, যেটা সত্য সেটা সত্য। আমি, আপনারা জানেন যে সবসময় সত্য নিউজ করি। আমি আসলে ওই অনেক সত্য আছে যেগুলো আমার ভালো লাগে না, তাও আমি মন থেকে মেনে নিই, সত্য বলি। এটা আমার পেশা, সাংবাদিকতা আমার পেশা। আমি আর এই তথ্য বিকৃতি করা আমার কোনো পেশা না। আমি যা সত্য তাই বলবো, সেটা আপনাদের ভালো না লাগলেও কিছু করার নেই, আমার ভালো লাগলেও কিছু করার নেই। কারণ যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, আমি যে দেশে থাকি সে দেশের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, তিনি আমার জন্মভূমির প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটা বৈঠক করলেন না, এটা আমার জন্য অত্যন্ত বেদনাদায়ক। কিন্তু যেটা সত্য সেটা আমাদের মেনে নিতেই হবে। যাই হোক, তবে আমাদের জন্য সুসংবাদ হচ্ছে এইটা।